আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class four English page number seventy four. Page number seventy four এখানে আছে দেখো ইউনিট থার্টি সেভেন, ইউনিট মানে অধ্যায়, থার্টি সেভেন মানে সাতত্রিশ, অধ্যায় সাতত্রিশ। এখানে আছে দেখো লেসন ওয়ান, লেসন মানে পার্ট, ওয়ান মানে এক, পার্ট এক। এখানে আছে on Holiday two, ছুটির দিন দুই, অধ্যায়টির নাম হচ্ছে on Holiday two. এখানে এটা বলছে দেখো look listen and say, look মানে দেখো বা তাকাও, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো। প্রথমে এগুলো দেখতে বলেছে, এরপর শুনতে বলেছে এবং এরপর বলতে বলেছে। এখানে বলেছে দেখো, এই মেয়েটি বলতেছে Malay what will you do on your holiday, তুমি তোমার ছুটির দিনে কী করবে? কে বলতেছে? মেয়েটি বলতেছে। কাকে বলতেছে? মলয়কে বলতেছে। তখন মলয় বলছে এখানে মেনি থিংস, অনেক কিছু। মলয় আশ্চর্য হয়ে বলতেছে অনেক কিছু। মলয় এখানে বলতেছে we will sit on the beach, আমরা সমুদ্র সৈকতের উপর বসবো। এরপর এখানে বলতেছে Malay we will ride in a boat, আমরা একটা নৌকায় চড়ে বেড়াবো অথবা ঘুরে বেড়াবো। এরপর মলয় এখানে বলতেছেন I will drink coconut juice, আমরা ডাবের পানি পান করব। এরপর এখানে বিতে আছে দেখো tick the things Malay will do on holiday, ছুটির দিনে মলয় যা করবে সেগুলোতে টিক চিহ্ন দাও। এখানে আছে দেখো এক নম্বর আছে সিং সংস, গান গাওয়া, তাহলে মলয় হচ্ছে গান গাইবে না, এখানে আমরা টিক চিহ্ন দিব না। এখানে আছে দেখো দুই নম্বরে সিট অন the beach, সমুদ্র সৈকতে বসবে, তাহলে আমরা এখানে টিক চিহ্ন দিব, কারণ আমরা পড়ছিলাম মলয় হচ্ছে সমুদ্র সৈকতের উপর বসবে। এরপর তিন নম্বর এখানে আছে রিড, পড়বে, মলয় হচ্ছে পড়বে না, সেটা আমরা এখানে টিক চিহ্ন দিব না। চার নম্বর আছে ড্রিঙ্ক কোকোনাট জুস, মলয় কী করবে? নারিকেলের জুস পান করবে, তাহলে এখানে টিক চিহ্ন দিব আমরা। পাঁচ নম্বর আছে রাইডস বাইকস, বাইক চালাবে, মলয় বাইক চালাবে না, সেটা আমরা এখানে টিক চিহ্ন দিব না। ছয় নম্বর আছে ইট অ্যাপলস, আপেল খাবে, মলয় আপেল খাবে না অর্থাৎ খায়নি, সেটা আমরা এখানে টিক চিহ্ন দিব না। সাত নম্বর আছে রাইড ইন অ্যা বোট, একটি নৌকায় চড়ে বেড়াবে, ঘুরে বেড়াবে। আমরা পড়ছিলাম মলয় হচ্ছে একটি নৌকায় ঘুরে বেড়াচ্ছে, আমরা এখানে টিক চিহ্ন দিব। আট নম্বর আছে ওয়াচ টিভি, টিভি দেখবে, মলয় হচ্ছে টিভি দেখেনি, সেহেতু এখানে টিক চিহ্ন দিব না। সি নম্বর আছে পেয়ার ওয়ার্ক, জোড়া জোড়া কাজ। Act the dialogue in activity A, এ এর কার্যাবলীগুলো কথোপকথন আকারে কী করো, অভিনয় করুন।